আপনাদের সকলকে সর্বপ্রথম নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আপনাদের সাথে আজ রুদ্রাক্ষ নিয়ে কিছু আলোচনা করব। বহু মানুষ দেখবেন রুদ্রাক্ষ গলায় ধারণ করেছে, কেউ আবার কোমরে ধারণ করেছে, কেউ হাতে ধারণ করেছে। আগেই আপনাদের একটা কথা বলি, রুদ্রাক্ষ যেমন তেমনভাবে ধারণ করলে চলবে না। এই রুদ্রাক্ষকে আপনার নাম গোত্র দিয়ে জপ করতে হবে। জপ করার পরে এটাকে ধারণ করতে হবে, এটাকে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা না করলে কোনো জিনিসেই কোনো কাজ হয় না। বাজার থেকে পাঁচ টাকা দশ টাকা দিয়ে রুদ্রাক্ষ কিনে আপনারা গলায় ধারণ করে নিলেন, এটাতে আপনারা কিছুই বুঝতে পারবেন না। উপরন্তু মনে হবে এই রুদ্রাক্ষটা আমি আসল পরলাম না নকল পরলাম, কাজ তো আমার কিছুই হচ্ছে না, আপনার কোনো কাজই হবে না। হ্যাঁ, ঠিক শুনেছেন, কোনো কাজ হবে না। রুদ্রাক্ষ ধারণ করতে গেলে যারা রুদ্রাক্ষ নিয়ে কালচার করেন, বিভিন্ন পণ্ডিত আছেন, বিভিন্ন পুরোহিত আছেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন আপনার কত মুখে রুদ্রাক্ষ দরকার, কিভাবে তাকে জাগাবেন, কিভাবে সেটা ধারণ করবেন, তবেই কিন্তু সেটা আপনার কাজ করবে। রুদ্রাক্ষ শিবেরই দান, এটা এমনই শক্তিশালী জিনিস, এই রুদ্রাক্ষ ধারণ করলে আপনাকে কোনো পাথর, কোনো স্টোন বা কোনো শিকড় মাদুলি ধারণ করা দরকার নেই। রুদ্রাক্ষই আপনাকে ভালো জায়গাতে পৌঁছাবে। কিন্তু সঠিক নিয়ম, সঠিকভাবে বিশ্বস্ত জায়গা থেকে রুদ্রাক্ষ কিনবেন, তবেই সেটার কাজ আপনি বুঝতে পারবেন। আর অনেকে দেখবেন পাঁচমুখী রুদ্রাক্ষ পরে নিয়েছে। সবসময় আপনাদের বলি, পাঁচমুখী রুদ্রাক্ষ যারা পরেছেন, আপনাদের কিন্তু একটা রুদ্রাক্ষ পরলেই চলবে না। পাঁচমুখী আপনাদের একসঙ্গে তিনটে করে নিতে হবে। তিনটে রুদ্রাক্ষ মিলে পাঁচমুখী করবেন। তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, পাঁচ আর একে ছয়, এটা হচ্ছে শুক্রের কাজ করবে এবং শারীরিক ভালো থাকবে, শুক্রের কাজ করবে, সন্তানদের মঙ্গল হবে। পাঁচমুখী খুব ভালো কাজ করবে, কিন্তু তিনটে রুদ্রাক্ষ একসঙ্গে নিয়ে আপনাকে ধারণ করতে হবে। এটাকে জপ করতে হবে কম করেও পাঁচ লক্ষ বার।
পাঁচ লাখ বার শিবের জপ করতে হবে, বিশ্বস্ত পুরোহিত পুরোহিতকে করাতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, সেটাকে পুজো করতে হবে, তারপরে তাকে ধারণ করতে হবে, তবেই সেটা কিন্তু আপনার কাজ হবে। নাহলে বাজার থেকে কিনে নিলেন, একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলেন, চন্দন লাগিয়ে নিলেন, পরে নিলেন, এতে আপনি কিচ্ছু বুঝতে পারবেন না, কোনো কাজই আপনার হবে না। তাই রুদ্রাক্ষ যারা ধারণ করবেন, যদি আপনার রুদ্রাক্ষ ধারণ করা প্রয়োজন পড়ে তাহলে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি এখান থেকে আপনাদের কোরিয়ার মাধ্যম দিয়ে রুদ্রাক্ষ শোধন করে জপ করে পাঠিয়ে দেবো। দেখবেন সেই রুদ্রাক্ষ আপনাদের কেমন কাজ করে, অলৌকিকভাবে পরিবর্তন পাবেন এই রুদ্রাক্ষ। আমি আপনাদের যে জিনিসটা পাঠিয়ে দেবো একবার ধারণ করেই দেখুন। ছেলেরাও ধারণ করতে পারেন, মেয়েরাও ধারণ করতে পারেন, যারা পড়াশোনা করছেন তাদের ধারণ করতে পারেন, সবাই ধারণ করতে পারেন, কিন্তু এটাকে সঠিক নিয়মে ধারণ করবেন। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা নিচের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের রুদ্রাক্ষ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমি এখানে কুষ্টি করে থাকি, বিবাহের জটক বিচার করে থাকি ও বাস্তু বিচার করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমার সাথে এই নিচের নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আপনাদের সকলকে নমস্কার জানাই।